সমস্ত ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক এবার বাধ্যতামূলক হয়েছে, অর্থাৎ সমস্ত ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে। এই নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে Election Commission will take action as per article 326, অর্থাৎ আর্টিকেল 326 আইনের মধ্যে সমস্ত epic কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে। সেই নিয়ে একটা প্রেস নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো যারা ভোটার কার্ড এখনও আধার লিঙ্ক করেননি তারা আধার লিঙ্কটা করে নিতে পারবেন। আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আধার লিঙ্কটা করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের ভোটার কার্ড বা epic কার্ডে আধার লিঙ্ক করা আছে কিনা সেটাও আপনারা চেক করে নিতে পারবেন, সেটা অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আপনারা আপনাদের epic অথবা ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কিনা সেটি চেক করে নিতে পারবেন এবং যদি আধার লিঙ্ক না থাকে সেটা আপনারা অনলাইনে সরাসরি আধার লিঙ্ক করে নিতে পারবেন। কারণ আপনারা ভোটার কার্ডের সাথে যদি আধার লিঙ্ক না করে থাকেন পরবর্তী সময় আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেই জন্য আপনারা ভোটার কার্ডের সাথে আধার লিঙ্কটা করে নেবেন বা আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজে পেয়ে যেতে পারেন। এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আপনারা eci.gov.in এই পোর্টালটি ওপেন করবেন। এখান থেকে দেখুন 6 নম্বরে যে অপশানটা আছে সাবমিট your Aadhaar number, এই সাবমিট your Aadhaar number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভোটার সার্ভিস পোর্টালের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। সরাসরি আপনারা এখান থেকে voters.eci.gov.in এই পোর্টালটাও ওপেন করতে পারেন। এই ধরনের পোর্টাল একটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নিচের দিকে আছে আধার কালেকশন যে অপশানটা আছে, আধার কালেকশন অপশানে দেখুন ফিল ফর্ম 6B এখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে লগ ইন পেজ একটা এসে যাবে। এই পোর্টালে যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচারটা দিয়ে লগ ইন করবেন। যদি আপনি এই পোর্টালে ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার ও মেল আইডিটা অপশনাল, এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা দিয়ে ক্যাপচারটা দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে একটা আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা এটা লগ ইন করে নেবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা এখানে লিখবেন। লেখার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার এই ভোটার পোর্টালে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর পুনরায় আপনারা আধার কালেকশানে ফিল ফর্ম 6Bতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এই ধরনের পেজ একটা আপনার সামনে এসে যাবে। এখানে epic নাম্বার, আপনার epic নাম্বারটা দিয়ে verify and fill form click করবেন।
ক্লিক করার পরে দেখুন আমার একটা ওয়ার্নিং মেসেজ আসছে, EPIC number already linked, please try again. অর্থাৎ এই ধরনের যদি আপনার মেসেজ এসে থাকে তাহলে আপনারা জেনে রাখবেন যে আপনাদের epic নাম্বারে অলরেডি আধার লিঙ্ক করা আছে, আপনাদেরকে কিছু করতে হবে না। তাহলে এখান থেকে আপনারা epic নাম্বারটা দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনার স্ট্যাটাসটা দেখিয়ে দেওয়া হবে। এখানে যদি আপনার অলরেডি দেখায় তাহলে জানবেন যে আপনার অলরেডি লিঙ্ক করা আছে, তাহলে আপনাকে আর আধার লিঙ্ক করতে হচ্ছে না। তো এরপর আপনাদের দেখুন কিভাবে আধার লিঙ্ক করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আমি একটা ভোটার কার্ড দিয়ে সার্চ করছি যেটা আধার লিঙ্ক করা নেই, তারই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন ভোটার নাম্বারটা দিয়ে ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর অলরেডি মেসেজ আসছে না, এই ফর্মটা ওপেন হয়ে যাচ্ছে। এই ফর্মটা ওপেন হয়ে যাওয়া মানেই ধরে নিতে হবে যে এই epic কার্ড অর্থাৎ এই ভোটার কার্ডে আধার লিঙ্ক করা নেই, সেটা আপনাদেরকে আধার লিঙ্ক করতে হবে। এখানে epic নাম্বার দিয়ে সার্চ করার পর এপিকের ডিটেলসটা এখানে শো করে যাবে। এরপরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে এপিকের পার্সোনাল ডিটেলসটা না শো করবে, নাম এবং epic নাম্বারটা শো করে যাবে। এরপরে এটা নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে দেখুন আছে ডকুমেন্টসের জায়গায় আধার নাম্বারটা চাইবে। এখানে এই যারা epic কার্ড তার আধার নাম্বারটা এখানে দিতে হবে। আধার নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। আধার নাম্বারটা এখানে এন্টার করার সাথে সাথে নেক্সট অপশানটা খুলে যাবে। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আধার ডিটেলসের জায়গায় এখানে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি ক্লিক করবেন। সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপি জায়গায় লিখে সেটা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাইড ক্লিক করার পর দেখুন ওটিপি ভেরিফাইড এসে যাবে এবং এখানে ইমেল আইডি যদি আপনার থেকে থাকে মেল আইডিটা দিয়ে দেবেন। দেওয়ার পর প্লেসটা আপনার এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা লিখে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এরপরে আপনার কাছে ফর্মটা এসে যাবে। এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর থেকে ইয়েস করবেন। ইয়েস করার সাথে সাথে দেখুন আছে আপনার কাছে কনগ্রেচ এসে যাবে, your application has been submitted successfully. এরপর একটা রেফারেন্স নাম্বার আপনার এসে যাবে। এখান থেকে চাইলে আপনি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট করতে পারেন, অর্থাৎ স্লিপটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এরপর ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো এইভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক যদি না থেকে থাকে তাহলে আধার সংযুক্ত করে নিতে পারবেন। আর এছাড়াও আপনাদের আধার লিঙ্ক থেকে থাকলে সেটা আপনারা স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।